এই ছেলে এল করে না।
এ বাবা, এই যে চুল্লা রইছে ইগেল লগে আমি পাইছি আগে।
হুম,
ওইছে এই একটা, এই একটা, এই একটা বাবা পাইছি। আরেকটা দেই বাবা,
এটা শোষা হয়ে রয়েছে দেখছো,
একটা সস্তা হয়ে গেছে।
ওই আরো গোড়ায় আছে। অলিত
পাইছি বাবা, আমি আমি চলতাছি না
দেখাও একটু আলুটা দেখাও তুমি কি পেয়েছো।
এই যে এই আমি পাইছি, আগামী পাইনি।
আব্বু, কাচ ভাঙ্গা থাকতে পারে, হাত কাটবে, সরাও।
আচ্ছা বাড়াই, আমি তো ভয় পাই, আমি তো আমি তো ভয় পাই। বা বা
বাবা মা,
আল্লাহ, ও শালার ভাই, এই যে আমি পাইছি বাবা। তোমার জন্য পাচ্ছিনি, কি আনতে আসলে পারিনি তোমার জন্য। পাইছি। ইরা তুমি শান্ত হইতো না, তুমি আল্লাহ শান্ত হইতো না বাবা, শান্ত হইতো না। বলে আল্লাহ দোয়া দেবে, আল্লাহ আল্লাহ দোয়া দেবে। এটা তো হইতো না বাবা। আর আছে
হুম, দাঁড়াও ওখানে দাঁড়াও তুমি, এ নাও।
বাবা, পাইছি এই সাইডে পাইছি, আরো পাইনি তো শালা পুতেরা, আমি পাই না। তাই
কি রে,
ঠান্ডা লাগে রে
এই তুমি সরো, তুমি খালি আলু নিবা বাবা।
আলু মুখে। আমি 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 তো তুমি আলু মুখা। ওই শালা পাইছি, ওই শালা পাইছি, ওই শালা, ওই শালা রে, আমি আমি পাইছি না শালা পাই দাও বাবা, পাইছি আমি আলু।
ও কয় না বাবা, নাও একটা।
এই একটা।